আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। চাপের কাছে নত হবে না ইরান, পারমাণবিক আলোচনা নিয়ে তীব্র বাগযুদ্ধ। এরপর জানিয়ে দিব মার্কিন হুমকি, ভেনেজুয়েলার পাশে থাকার ঘোষণা চীন রাশিয়ার। তারপর জানিয়ে দিব ফ্রান্সের সাইবার হামলায় জাতীয় ডাক পরিষেবা অচল। আরও জানিয়ে দিব চীনের বিরুদ্ধে গোপনে পারমাণবিক মজুদ বাড়ানোর অভিযোগ যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষ শিরোনাম, রাশিয়া সিরিয়া সামরিক সহায়তা জোরদারে বৈঠক। চাপের কাছে নত হবে না ইরান, পারমাণবিক আলোচনা নিয়ে তীব্র বাগযুদ্ধ। পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা পুনরায় শুরুর শর্তে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে তীব্র বাগযুদ্ধ হয়েছে। যুক্তরাষ্ট্র সরাসরি আলোচনায় প্রস্তুতির কথা জানালেও ইরান ওয়াশিংটনের শর্ত প্রত্যাখ্যান করে স্পষ্ট করেছে, কোনো চাপ ও ভীতি প্রদর্শনের কাছে তারা নত হবে না। মঙ্গলবার তেইশ ডিসেম্বর নিরাপত্তা পরিষদের বৈঠকে যুক্তরাষ্ট্র জানায়, তেহরান যদি সরাসরি ও অর্থবহ আলোচনায় প্রস্তুত থাকে তবে তারা আনুষ্ঠানিক আলোচনায় বসতে রাজি। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপমধ্যপ্রাচ্য বিষয়ক দূত মর্গান অর্টাগাস বলেন, যে কোনো চুক্তির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কিছু স্পষ্ট প্রত্যাশা রয়েছে। তার ভাষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ইরানের ভেতরে কোনো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চলবে না, এটি আমাদের নীতিগত অবস্থান। অন্যদিকে ইরানের জাতিসংঘ রাষ্ট্রাধ্যক্ষ আমির সাইদ ইরাভানি যুক্তরাষ্ট্রের শূন্য সমৃদ্ধকরণ নীতিকে অন্যায্য ও আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলে আখ্যা দেন। তিনি বলেন, ন্যায্য ও অর্থবহ যে কোনো আলোচনাকে আমরা স্বাগত জানাই, কিন্তু শূন্য সমৃদ্ধকরণের উপর জোর দেওয়া এনপিটি বা নন প্রলিফারেশন ট্রিটির সদস্য হিসেবে আমাদের অধিকার বিরোধী। এর অর্থ হল তারা ন্যায্য আলোচনা চায় না। ইরাভানি আরও বলেন, যুক্তরাষ্ট্র ইরানের উপর পূর্ব নির্ধারিত শর্ত চাপিয়ে দিতে চায়। ইরান কোনো চাপ ও ভয়ভীতির কাছে মাথা নত করবে না। এর আগে গত জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের যুদ্ধের প্রেক্ষাপটে পারমাণবিক আলোচনা থমকে যায়। ওই সংঘাতে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ে এবং ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। যুদ্ধের আগে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পাঁচ দফা পারমাণবিক আলোচনা হয়েছিল। আলোচনার বড় বাধা ছিল ইরানের মাটিতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, যা পশ্চিমা দেশগুলো অস্ত্রায়নের ঝুঁকি কমাতে পুরোপুরি বন্ধ করতে চায়, কিন্তু তেহরান তা স্পষ্টভাবে প্রত্যাখ্যান করে আসছে। এদিকে গত সেপ্টেম্বরের শেষ দিকে জাতিসংঘ ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে পুনরায় অস্ত্র নিষেধাজ্ঞা ও অন্যান্য নিষেধাজ্ঞা কার্যকর করে। ইউরোপীয় শক্তিগুলোর উদ্যোগে স্ন্যাপব্যাক প্রক্রিয়ার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়, যদিও রাশিয়া ও চীন এ সিদ্ধান্তের বিরোধিতা করে। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি অভিযোগ করে যে দু হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তির শর্ত ইরান লঙ্ঘন করেছে। এই অভিযোগের ভিত্তিতেই তারা স্ন্যাপব্যাক প্রক্রিয়া শুরু করে। ওই চুক্তির লক্ষ্য ছিল ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির পথ থেকে বিরত রাখা। তবে ইরান বরাবরের মতোই পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করে আসছে এবং বলছে তাদের কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত।
দু হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তিটি সে বছর গৃহীত জাতিসংঘ নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাবের মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়। এরপর থেকে চুক্তির বাস্তবায়ন নিয়ে নিরাপত্তা পরিষদ বছরে দুবার বৈঠক করে আসছে। মঙ্গলবারের বৈঠক আহ্বান করে ব্রিটেন, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, ডেনমার্ক, গ্রিস, দক্ষিণ কোরিয়া। তবে রাশিয়া ও চীন দাবি করে ওই প্রস্তাবের সব বিধান আঠারো অক্টোবরেই মেয়াদোত্তীর্ণ হয়েছে এবং তারা বৈঠক আয়োজনের বিরোধিতা করে। আপত্তি সত্ত্বেও বৈঠকটি নির্ধারিত সময়েই অনুষ্ঠিত হয়। মার্কিন হুমকি, ভেনেজুয়েলার পাশে থাকার ঘোষণা চীন রাশিয়ার। ভেনেজুয়েলা নিয়ে যুক্তরাষ্ট্রের কঠোর অবস্থানের ব্যাপারে কঠোর সমালোচনা করেছে রাশিয়া ও চীন। একই সঙ্গে দুই দেশ ভেনেজুয়েলার পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছে। ভেনেজুয়েলার উপকূলে নৌযানে বিমান হামলা, ব্যাপক পরিসরে সেনা মোতায়েন, তেলবাহী ট্যাঙ্কার জব্দ ও ট্রাম্পের যুদ্ধের হুমকির মধ্যেই এই ঘোষণা দিল চীন রাশিয়া। মার্কিন নিষেধাজ্ঞাভুক্ত ভেনেজুয়েলার তেলবাহী জাহাজে বারবার হামলা ও তেল জব্দের ঘটনায় দেশটির বন্দরগুলোতে তেল রপ্তানি কার্যক্রম মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। গত সপ্তাহে ভেনেজুয়েলায় প্রবেশ বা প্রস্থান করা নিষেধাজ্ঞাভুক্ত তেল ট্যাঙ্কার আটকানোর ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ঘোষণার পর থেকেই ভেনেজুয়েলার প্রধান বন্দরগুলোতে ট্যাঙ্কারে তেল তোলা ও পাঠানোর কাজ উল্লেখযোগ্যভাবে কমে গেছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। অনেক ট্যাঙ্কার এখন শুধু দেশের অভ্যন্তরীণ বন্দরগুলোর মধ্যেই তেল পরিবহন করছে। রয়টার্সের তথ্যানুযায়ী সাম্প্রতিক দিনে বেশ কয়েকটি ট্যাঙ্কার তেল বোঝাই করলেও দেশ ছাড়তে পারেনি। ফলে কোটি কোটি ব্যারেল ভেনেজুয়েলার তেল ট্যাঙ্কারই আটকে রয়েছে। ঝুঁকিপূর্ণ যাত্রার কারণে আন্তর্জাতিক ক্রেতারা বড় ছাড়, চুক্তির শর্ত পরিবর্তন ও অতিরিক্ত নিশ্চয়তা দাবি করছে। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প আবারও প্রকাশ্যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতা ছাড়ার আহ্বান জানিয়েছেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, তার জন্য সরে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে। পাশাপাশি তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, মাদুরো যদি শক্ত অবস্থান নেন তবে এটাই হবে তার শেষবার শক্ত হওয়ার সুযোগ। ট্রাম্প আরও জানান, যুক্তরাষ্ট্র সম্প্রতি যে তেল জব্দ করেছে তা তারা ব্যবহার করবে অথবা বিক্রি করবে। এই পরিস্থিতিতে চীন সরাসরি যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করে জানিয়েছে, ভেনেজুয়েলার অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার পূর্ণ অধিকার রয়েছে এবং বেইজিং সব ধরনের একতরফা ও অবৈধ নিষেধাজ্ঞার বিরোধিতা করে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, অন্য দেশের জাহাজ জব্দ করা আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। ভেনেজুয়েলার উপকূলে যুক্তরাষ্ট্র চীনের উদ্দেশ্যে যাত্রা করা তেল ট্যাঙ্কার আটকানোর পর এই মন্তব্য করে বেইজিং। একই দিন রাশিয়াও যুক্তরাষ্ট্রের পদক্ষেপের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ ও ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইভান গিলের মধ্যে ফোনালাপে ওয়াশিংটনের কর্মকাণ্ড নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান সামরিক ও নৌ তৎপরতা পুরো অঞ্চলের জন্য গুরুতর পরিণতি ডেকে আনতে পারে এবং আন্তর্জাতিক নৌ পরিবহন হুমকির মুখে ফেলতে পারে। যে কোনো পরিস্থিতিতে ভেনেজুয়েলার নেতৃত্ব এবং জনগণের প্রতি রাশিয়ার পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করা হয়। যে ট্যাঙ্কারটি আটকানো হয়েছে সেটির নাম সেঞ্চুরিজ। হোয়াইট হাউসের দাবি, এটি ভেনেজুয়েলার সারো ফ্লিটের অংশ এবং নিষেধাজ্ঞাভুক্ত তেল বহন করছিল। তবে ট্যাঙ্কারটি যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার তালিকায় ছিল না। পানামার পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, পানামার পতাকাবাহী ওই ট্যাঙ্কারটি দেশের সামুদ্রিক নিয়ম লঙ্ঘন করেছে, নাম পরিবর্তন করেছে এবং ভেনেজুয়েলা থেকে তেল বহনের সময় নিজের ট্রান্সপন্ডার বন্ধ রেখেছিল। ট্রাম্প প্রশাসনের দাবি, মাদুরো সরকার তেলের অর্থ ব্যবহার করে মাদক সন্ত্রাস, মানব পাচার, হত্যা ও অপহরণ কার্যক্রমে অর্থ যোগাচ্ছে। এই অভিযোগের ভিত্তিতে গত সেপ্টেম্বর থেকে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় ও পূর্ব প্রশান্ত মহাসাগরে বেশ কয়েকটি নৌযানে হামলা করেছে। এতে শতাধিক মানুষ নিহত হয়েছে।
ফ্রান্সের সাইবার হামলায় জাতীয় ডাক পরিষেবা অচল। বড়দিনের ব্যস্ত সময়ে ফ্রান্সের জাতীয় ডাক পরিষেবা সংস্থা লা পস্তে বড় ধরনের সাইবার হামলার ঘটনা ঘটেছে। সোমবার সন্দেহভাজন একটি সাইবার আক্রমণের কারণে প্রতিষ্ঠানটির অনলাইন পরিষেবা সম্পূর্ণ অচল হয়ে পড়ে, যার ফলে দেশজুড়ে চিঠি ও পার্সেল বিতরণে মারাত্মক বিঘ্ন সৃষ্টি হয়। লা পস্তের পক্ষ থেকে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়, এটি একটি ডিস্ট্রিবিউটেড ডিনায়াল অফ সার্ভিস বা ডিডিওএস ধরনের হামলা। এই হামলার ফলে তাদের অনলাইন প্ল্যাটফর্মে প্রবেশ করা সম্ভব হয়নি এবং বিভিন্ন ডিজিটাল সেবা সাময়িকভাবে বন্ধ থাকে। তবে কর্তৃপক্ষ আশ্বস্ত করেছে, এ ঘটনার ফলে গ্রাহকদের কোনো ব্যক্তিগত তথ্য বা আর্থিক তথ্য ক্ষতিগ্রস্ত হয়নি। সাইবার হামলার প্রভাব পড়েছে প্রতিষ্ঠানটির ব্যাংকিং শাখা লা ব্যাংক পস্তালের ওপরও। হামলার কারণে গ্রাহকরা ব্যাংকটির মোবাইল অ্যাপ ব্যবহার করে অর্থপ্রদানের অনুমোদন সহ বিভিন্ন ব্যাংকিং সেবা গ্রহণ করতে পারেননি। পরিস্থিতি সামাল দিতে সাময়িকভাবে এসএমএসের মাধ্যমে লেনদেন অনুমোদনের ব্যবস্থা চালু করা হয়। প্যারিস সহ দেশের বিভিন্ন অঞ্চলের ডাকঘরগুলোতে বড়দিনের সাজসজ্জা থাকলেও সেবা বন্ধ থাকায় হতাশ গ্রাহকদের ফিরিয়ে দিতে দেখা যায় কর্মীদের। উপহার পাঠানো ও গ্রহণ করতে আসা বহু মানুষ পরিষেবা ব্যাহত হওয়ায় চরম ভোগান্তিতে পড়েন। লা ব্যাংক পস্তাল সামাজিক যোগাযোগ মাধ্যমে জানায়, পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করতে তাদের প্রযুক্তি টিম কাজ করছে। তবে এখনও পর্যন্ত কোনো ব্যক্তি বা গোষ্ঠী এ সাইবার হামলার দায় স্বীকার করেনি। উল্লেখ্য, এই ঘটনাটি এমন এক সময় ঘটল যখন মাত্র এক সপ্তাহ আগেই ফ্রান্স সরকারের বিভিন্ন দপ্তরের উপর সাইবার হামলা চালানো হয়েছিল। সে হামলায় দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যক্রমেও সাময়িক বিঘ্ন সৃষ্টি হয়।
চীনের বিরুদ্ধে গোপনে পারমাণবিক মজুদ বাড়ানোর অভিযোগ যুক্তরাষ্ট্রের। চীনের পারমাণবিক মজুদ নিয়ে নতুন করে খসড়া প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। প্রতিবেদনে দাবি করা হয়েছে, বেইজিং গোপনে শতাধিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করে থাকতে পারে, যা দু হাজার ত্রিশ সালের মধ্যে হাজার পরমাণু অস্ত্র ছাড়িয়ে যেতে পারে বলে উল্লেখ করা হয়েছে। তবে বিষয়টি সরাসরি প্রত্যাখ্যান করেছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। স্থানীয় সময় বুধবার চব্বিশ December the New York Times এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। চীনের সামরিক সক্ষমতা ও পারমাণবিক অস্ত্রভাণ্ডার দ্রুত সম্প্রসারণ নিয়ে পেন্টাগনের এক খসড়া প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। চীনের সামরিক বাহিনী দেশটির সর্বশেষ নির্মিত তিনটি সংরক্ষণ কেন্দ্রে একশোর বেশি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম মজুদ রেখেছে বলে সন্দেহ করছে পেন্টাগন। পেন্টাগনের প্রতিবেদন অনুযায়ী বেইজিং বর্তমানে বিশ্বের অন্য যে কোনো পারমাণবিক শক্তিধর দেশের তুলনায় দ্রুত গতিতে তার অস্ত্রভাণ্ডার সম্প্রসারণ ও আধুনিকায়ন করছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণে আলোচনায় আগ্রহ দেখাচ্ছে না চীন। যুক্তরাষ্ট্রের সাবেক ও বর্তমান নেতৃত্বের উদ্যোগ সত্ত্বেও চীনের কোনো আগ্রহ নেই বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। দু হাজার চব্বিশ সালে চীনের পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা ছিল ছয়শোর কিছু বেশি, তবে দু হাজার ত্রিশ সালের মধ্যে তা এক হাজার ছাড়াতে পারে বলেও প্রতিবেদনে সতর্ক করা হয়েছে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুসারে রাশিয়ার কাছে বিশ্বের বৃহত্তম পারমাণবিক অস্ত্রাগার রয়েছে, যার ওয়ারহেডের সংখ্যা পাঁচ হাজার চারশো উনষাটটি। তারপরই রয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির পরমাণু অস্ত্রের সংখ্যা পাঁচ হাজার একশো বিশ্বের মোট পারমাণবিক অস্ত্রের প্রায় নব্বই শতাংশই দেশ দুটির কাছে রয়েছে। খসড়া প্রতিবেদনে আরও বলা হয়, দু হাজার সাতাশ সালের মধ্যে তাইওয়ান ইস্যুতে যুদ্ধ করে জয়ী হওয়ার সক্ষমতা অর্জনের লক্ষ্য নিয়ে সামরিক প্রস্তুতি জোরদার করছে চীন। প্রয়োজনে এক হাজার পাঁচশো থেকে দু হাজার নটিক্যাল মাইল দূরত্বে আঘাত হানার সক্ষমতাও বিবেচনায় আছে। পেন্টাগনের প্রতিবেদনে উল্লেখিত সব দাবি প্রত্যাখ্যান করেছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। ওয়াশিংটনে চীনা দূতাবাস জানায়, দেশটি আত্মরক্ষামূলক পারমাণবিক নীতি অনুসরণ করে এবং নো ফার্স্ট ইউজ নীতিতে অটল রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, যুক্তরাষ্ট্রের এ ধরনের দাবি নিজেদের পারমাণবিক মডার্নাইজেশন জোরদারের অজুহাত মাত্র। আমরা একই গল্প বহুদিন ধরে শুনে আসছি এবং বারবার বলে আসছি। আন্তর্জাতিক সম্প্রদায়কে এই বিষয়ে সচেতন থাকতে হবে। চীন ন্যূনতম নিরাপত্তা চাহিদার বাইরে পারমাণবিক সক্ষমতা বাড়ায় না বলেও দাবি করা হয়। যুক্তরাষ্ট্রকে তার নিজের পারমাণবিক নিরস্ত্রীকরণের দায়িত্ব পালনেরও আহ্বান জানিয়েছে চীন। লিন জিয়ান বলেন, বৃহৎ পারমাণবিক অস্ত্রভাণ্ডার সমৃদ্ধ একটা পরাশক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে জরুরি কাজ হল পারমাণবিক নিরস্ত্রীকরণের বিশেষ এবং অগ্রাধিকারমূলক দায়িত্ব আন্তরিকভাবে পালন করা।
রাশিয়া সিরিয়া সামরিক সহায়তা জোরদারে বৈঠক। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মস্কোতে দেখা করেছেন সিরিয়ার পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রীরা। এ সময় তারা সামরিক শিল্প খাতে কৌশলগত সহযোগিতা সম্প্রসারণের বিষয়ে আলোচনা করেছেন। সিরিয়ান আরব নিউজ এজেন্সি সানা জানায়, মঙ্গলবার তেইশ ডিসেম্বর সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ হাসান আল সাইবানি এবং প্রতিরক্ষামন্ত্রী মুরহাফ আবু কাসরার সাথে পুতিনের বৈঠক হয়। এই বৈঠকে পারস্পরিক স্বার্থের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক বিষয়গুলোর ওপর আলোকপাত করা হয়েছিল, তবে বিশেষ জোর দেয়া হয়েছিল প্রতিরক্ষার উপর। সানা অনুসারে পুতিন এবং সিরিয়ার মন্ত্রীরা প্রতিরক্ষা সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন, যার মধ্যে রয়েছে সিরিয়ার সেনাবাহিনীর ক্ষমতা জোরদার করার জন্য সামরিক সহযোগিতা বাড়ানো এবং এর সরঞ্জাম আধুনিকীকরণ, গবেষণা ও উন্নয়নে দক্ষতা এবং সহযোগিতা হস্তান্তর। সানা আরও জানিয়েছে, বৈঠক চলাকালীন উভয় পক্ষই সামরিক ও প্রযুক্তিগত অংশীদারিত্বকে এমনভাবে এগিয়ে নেয়ার উপায়গুলো পর্যালোচনা করেছে যা সিরিয়ার আরব সেনাবাহিনীর প্রতিরক্ষামূলক ক্ষমতা জোরদার করে এবং সামরিক শিল্পের আধুনিক উন্নয়নের সাথে তাল মিলিয়ে চলে।